রিসেন্টলি আমি আসলে ফায়ারফক্স থেকে মুভ অন করতে যাচ্ছি, কারণ আমার লো কনফিগারেশন পিসিতে ফায়ারফক্স খুব একটা ভালো পারফর্ম করছে না। তো সেক্ষেত্রে আমার আসলে অনেক দিন যেহেতু ফায়ারফক্স ইউজ করছি, প্রায় পাঁচ বছরের বেশি সময়, ফলে আমার কিছু ইম্পর্টেন্ট ডেটা যেমন হচ্ছে পাসওয়ার্ডস এবং বুকমার্ক, সেগুলো আমাকে এখান থেকে এক্সপোর্ট করে অন্য ব্রাউজারে ইম্পোর্ট করতে হবে। তো আমি আসলে আজকের ভিডিওতে বুকমার্ক কীভাবে ফায়ারফক্স থেকে এক্সপোর্ট করে অন্য একটা ব্রাউজারে ইম্পোর্ট করা যায় সেই পদ্ধতিটি দেখাবো। তো এটা আমার ফায়ারফক্সের ডিফল্ট হোম পেজ। এখান থেকে আমি মেনুতে যাব, সেখান থেকে বুকমার্কস, বুকমার্কে ক্লিক করলে সেখান থেকে আমি একদম নিচে পাবো হচ্ছে ম্যানেজ বুকমার্কস। সেখানে যাওয়ার পর এখানে একটা বাটন আছে যেটার নাম হচ্ছে ইম্পোর্ট অ্যান্ড ব্যাকআপ। আমি যদি এখানে অ্যারোতে ক্লিক করি তাহলে এখান থেকে আমি এক্সপোর্টের অপশানও পাচ্ছি। তা আমার আসলে এক্সপোর্ট করার প্রয়োজন, ফলে আমি এই এক্সপোর্ট বুকমার্কস টু এইচটিএমএল এ ক্লিক করব। তাহলে আমাকে একটা এইচটিএমএল ফাইল সেভ করার জন্য বলবে। তো আমি এটা আমার ডাউনলোডসের মধ্যে এই নামেই সেভ করে রাখলাম এবং ফায়ারফক্সে আমার কাজ শেষ। আমি যদি ফায়ারফক্সটা ক্লোজ করে দেই এবং যদি আমি আমার ব্রেভ ব্রাউজারটিতে যাই, আপনি আপনার পছন্দ মতো যে কোনো ব্রাউজারে যেতে পারেন। সেক্ষেত্রে শুরুতেই ইম্পোর্ট বুকমার্কস নাও এটা একটা অপশান থাকতে পারে, অথবা না থাকলে এখান থেকে বুকমার্কস অ্যান্ড লিস্টের ওপর হোভার করলে ইম্পোর্ট বুকমার্কস অ্যান্ড সেটিং বলে অপশানটা আসবে, সেখানে ক্লিক করতে হবে এবং তাহলেই এখানে বুকমার্ক এইচটিএমএল ফাইল এটাই সিলেক্ট করে রাখবো, কারণ আমাদের যে এক্সপোর্ট করা যে ফাইলটা সেটা আসলে এইচটিএমএল ফরম্যাটেই, এবং সেখান থেকে চুজ ফাইল। এবার আমার ডাউনলোডসে গেলে আমি সেখান থেকে বুকমার্কস ফাইলটা পেয়ে গেলাম এবং সেটাকে আমি সিলেক্ট করে দিলে ডান। সো ওকে, এবং আমি এখন দেখতে পাচ্ছি আমার বুকমার্ক যে বার সেইখানে সমস্ত বুকমার্ক দেখা যাচ্ছে।